কে এই বিচারপতি গোলাম মর্তুজা? তিনি কি দেখেছেন বিচারপতি এস কে সিনহার অবস্থা? তিনি কি দেখেছেন সদ্য সাবেক বিচারপতিদের কারাগারে যাওয়া? কি দেখেছেন জানি না, কিন্তু এই বিচারপতি গোলাম মর্তুজার যে বাড়ি এবং গাড়ি সব কিছু সরকার নিরাপত্তা মানে জোরালো নিরাপত্তা দিয়েছে দিতেছে, কতদিন নিরাপত্তা দেবে এবং তার কি অবস্থা হতে পারে সে বিষয়ে সংক্ষেপে একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। দেখেন, আমরা কিন্তু জানি সৃষ্টির সেরা জীব আমরা মানুষ। কেন? আমাদের বিবেক বুদ্ধি দিয়েছে, ন্যায় অন্যায় দিয়েছে। ন্যায় অন্যায় বোঝার মতো ক্ষমতা আমাদের দেওয়ার কারণে, অর্থাৎ আপনারা সবাই, আমরা সবাই জানি, দেখবেন গাড়িতে বাড়িতে অনেক জায়গায় লেখা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত তার নিজের বিবেক। আর এই বিবেক যখন বিকৃত হয়ে যায় তখন ওই মানুষটা মানুষ থাকে না, তিনি হয়ে যায় হিংস্র প্রাণীর চেয়েও ভয়ঙ্কর। সুতরাং একটা বিচারপতি, আপনারা দেখেছেন আওয়ামীলীগ সরকারের আমলে একজন রানিং বিচারপতিকে কিভাবে দেশ ছাড়া হতে হয়েছিল, কিভাবে রোষানলে পড়তে হয়েছিল। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পরে যে বিচারপতি, যে সদ্য সাবেক বিচারপতির কারাগার বরণ সহ নির্যাতিত নিপীড়িত হতে হয়েছে, এটা কি এই গোলাম মর্তুজা সাহেব দেখছে কিনা? এই গোলাম মর্তুজা সাহেব, এই তার বাড়ি হচ্ছে, আপনারা ইতিমধ্যে অনেক ভিডিওতেও জানতে পেরেছেন, এই তার বাড়িটা হলো নোয়াখালী, এই ফুলবাড়িয়া আনন্দপুর গ্রামে। তিনি কি অবস্থায় আছেন আপনারা সবই জানেন, ভিডিওটা লম্বা করব না। এই গোলাম মর্তুজাকে নিয়োগ দেওয়া হয়েছে আটই অক্টোবর, বিশেষ শর্ত সাপেক্ষে এবং বিশেষ কিছু দেওয়ার বিনিময়ে তাকে নিয়োগ দেওয়া হয়েছে এবং তার নিয়োগের মধ্য দিয়ে, তার মাধ্যমেই এই শেখ হাসিনার মৃত্যু আদেশ নিশ্চিত করবে, সেই জন্যই তাকে ডেকে এই সুপ্রিম কোর্টের হাইকোর্টের বিচার ব্যবস্থার বিচারক হিসেবে তাকে নিয়োজিত করেছেন। আর এই বিচারক, আমি জানি না, আমি একটা কথাই বলেছিলাম যে তার তো বোঝা উচিত ছিল, তিনি যেহেতু বিচারক, তার জ্ঞান বুদ্ধি আছে, তিনি এই জ্ঞান বুদ্ধিকে অর্থের জন্য, সামান্য একটু সম্পদের জন্য, সামান্য একটু লোভের জন্য, সামান্য একটা চেয়ারের জন্য সব শেষ করে দিল। তিনি কি একবারও ভাবছে না, ভাবলো না যে এই বর্তমান সরকারের পূর্বের যে বিচারপতি, আমার পূর্ব অর্থাৎ এই গোলাম মর্তুজার পূর্বের বিচারপতি, তার অবস্থা, তাদের অবস্থা কি হয়েছে, সেই চিন্তাটাও করলো না। আবার এই যে এখন যে বিচার হচ্ছে, এই বিচারটা কি আদৌ এই আদালতে করা যায় কিনা? অর্থাৎ একটা আদালত মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক মানব অধিকার মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল, এই আন্তর্জাতিক মানবতা অপরাধ ট্রাইব্যুনালের মূল শর্ত হচ্ছে স্বাধীনতার যুদ্ধের সময় যারা বিশ্বাসঘাতকতা, যারা ঘাতক ছিল, দালাল ছিল, স্বৈরাচার মানে জামাত শিবির, আলবদর, আলশামস, আল রাজাকার দালালি যারা ছিল তাদের বিচার হবে। সেখানে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তো কোনো যুদ্ধ হয়নি, একটা রাজনৈতিক সরকার, একটা নির্বাচিত সরকারকে হটানোর জন্য আন্দোলন সংগ্রাম হয়েছে, সেখানে অনেকে জীবন দিয়েছে, সেজন্য আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। কিন্তু সেটা তো শেখ হাসিনা করেনি। আবার সেটার জন্য বিচার আদালত আছে, সেই আদালত ফৌজদারি আদালতে যে আদালতের জন্য উপযোগী সেই আদালতে তার বিচার করা যেতে পারে। কিন্তু আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ অর্থাৎ যুদ্ধ অপরাধের ট্রাইব্যুনালে এটার বিচার সমীচীন কিনা, এই বিবেকবান, উনি যদি বিবেকবান ব্যক্তি হয়ে থাকতো, ওনাকে কতদিন পুলিশ সরকারি প্রোটোকল দিয়ে ওনাকে রাখবে, আমাকে কতদিন পুলিশ প্রোটোকল দিয়ে রাখবে, আমাকে কতদিন সরকার নিরাপত্তা দিবে, এটা কি একবারও ভেবেছেন? জানি না। অনেক বিশাল স্বার্থের মধ্য দিয়ে তিনি এই একটা বিবেকহীন এবং আইন বিচার এবং যেটাকে বলবো নিজের প্রতিহিংসা পরায়ণতার মধ্য দিয়ে এই বিচারের রায়টা দেওয়া হয়েছে। কিন্তু এই রায়টা কতদিন কার্যকর করতে পারবে সেটাই এখন দেখার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।